এবং সবার কাছে পরিচিত হয়ে ফেলতে চায়। মানুষ সমাজের মধ্যে পরিচিত, সম্মানিত, মর্যাদামণ্ডিত ইন ভিত্তি করে, ইনের ভিত্তি দিকে পারস্পরিক সম্পর্ক। একজন মানুষ আরেকজন মানুষের লয় সম্পর্ক রাখানোর ভিত্তি করে। এই সম্পর্ক ভিত্তি করতে যায় মানুষের বিভিন্ন কথাবার্তা হওয়া পড়ে, পরিচিত বেল্লা বলিয়া কথাবার্তা হওয়া পড়ে, দামিও বেল্লা বলে কথাবার্তা হওয়া পড়ে, মর্যাদা মণ্ডিত বেল্লা বলে কথাবার্তা হওয়া পড়ে। মানুষ এই কথাবার্তা হইতে যায়, পরিচিত হইতে যায় রে সমাজের মধ্যে বিভিন্ন স্তরের মানুষের লাই মিশন করার, মিলন করার, উঠা বসা করার। মানুষের মধ্যে আবার বিভিন্ন স্তরের আছে, এক স্তরের নয়, একরকম নয় মানুষ ব্যাপক, ধনী গরিব, সুন্দর অসুন্দর, এবং অভিজাত বংশের, নন অভিজাত বংশের, টাকাওয়ালা, অভাবী, প্রতিবন্ধী, প্রতিবন্ধী নয়, এ বিভিন্ন ধরনের মানুষ আছে, বিভিন্ন ক্যাটাগরি। আল্লাহ তাআলা মানুষের বিভিন্ন ধরন জড়িয়ে সৃষ্টি করেছে, এর মধ্যে বৈচিত্র্য আছে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বয়ান ফরমান, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। আল্লাহ তাআলা ফরমান, হে মানুষ, আই তোমারে এক নারী ও পুরুষ থেকে সৃষ্টি করেছি, একজন পুরুষ ও নারীকে সৃষ্টি করেছি, অর্থাৎ হযরত আদম এবং হাওয়া আলাইহিস সালাতু সালাম থেকে তোমারে সৃষ্টি করেছি। ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু, এবং তোমারা নাই বিভিন্ন গোত্রে, বিভিন্ন জাতিতে তোমারা বানায়। কেন? লিতাআরাফু, যাতে তোমরা পরস্পর পরিচিত হইতে পারো, পরিচয় লাভ করতে পারো। তবে এক কথা মনে রাখো, মানুষের মানুষ মর্যাদাবান, মানুষ সম্মানিত, আর মূল ভিত্তি কি? তাকওয়া। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।